আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সামনে একটা ড্রেস তৈরি করেছি আর সেটাতে আমি হাতের কাজ করব, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। শুরুতেই বলে রাখি, যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ড্রেসটা যে বাচ্চার জন্য তৈরি করেছি সেই বাচ্চার বয়স 3.5 বছর। তো 3.5 বছর বয়সে বাচ্চার ড্রেসটা আমি তৈরি করেছি এবং বাচ্চার মা মানে আমার যে কাস্টমার উনি এই ড্রেসে হচ্ছে হাতের কাজ করে দিতে বলেছে। তো আমি ওনার কথা মতো ওর বাচ্চার ড্রেসে হাতের কাজ করে দিচ্ছি। আর এই কাজটা উনি আমার পছন্দে করে দিতে বলেছে, উনি কিছু বলেনি, কোনো ডিজাইন আমাকে দেননি। আমি আমার নিজের পছন্দ অনুযায়ী ডিজাইনটা তৈরি করে দিচ্ছি। তো এক পাশে মানে আমি ওপরে পাটটা রেখেছি কালো আর নিচের পাটটাতে দিয়েছি লাল, তারপরে নিচে পাটে কালো কাপড় দিয়ে কুচি দিয়েছি। এতে করে ড্রেসটা দেখতে অনেক সুন্দর লাগছিল। আর কালারের সঙ্গে ম্যাচিং করে কিন্তু আমি যেহেতু ব্ল্যাকের ওপর লাল কালার সুতো দিয়ে কাজ করছি আরও দেখতে ভালো লাগছে। আর লাল কালারের ওপর আমি ব্ল্যাক মানে কালো সুতো দিয়ে কাজ করব। তো এখানে হচ্ছে সিম্পলভাবেই কাজটা করছি, তারপরও কিন্তু দেখতে মাশাআল্লাহ গর্জিয়াস লাগছে। তো এক পাশে ফুলটা আমি আর্ট করেও নিয়েছি এবং সেটাতে কাজ করেওছি হাতের, আর বাকি এক পাশে যে ডালগুলো সেগুলো এখন আমি এঁকে নিব, নিয়ে পাশের কাজটা শুরু করে দেব। তো একটা বেবি ড্রেস তৈরি করতে 2 থেকে 3 দিন সময় লাগে। আর যদি আর একটু বেশি সময় ধরে কাজটা করা যায় তাহলে দেখা যায় 1 থেকে 2 দিনে কিন্তু একটা ড্রেস তৈরি করে কাজ করানো, হাতে কাজ করা হয়ে যায়। যেহেতু আমি একাই সব করি সেহেতু আমার একটু সময় লাগে। এর আগেও আমি অনেকগুলো ড্রেস তৈরি করেছি, আর সেখান থেকে হয়তোবা আমার কাস্টমারটি দেখে তারপরে উনি এসে আমার কাছে বানাতে দিয়েছে, যে বলেছে উনি বাচ্চার ড্রেসের জন্য আমি হাতের কাজ করে দিই। আর আমি কিন্তু এই ড্রেসের মজুরি আলাদা নিই আর হাতের কাজ করে দেওয়ার মজুরিটাও আলাদা নিই। দেখা যায় দুইটা মিলে মজুরিটা ভালোই হয়। আর কাস্টমারকে খুশি করার জন্য কাস্টমারের মনের মতো ড্রেস তৈরি করে দেওয়াটাই বেশি ভালো। যেভাবে উনি বলবেন সেভাবে ড্রেসটি তৈরি করে দিলে কাস্টমার খুশি হয়। তো এখানে আমি সিম্পলভাবে ড্রেস ডিজাইনটি তৈরি করছি আর হচ্ছে লতা পাতা দিয়ে ডাল দিয়ে পাতা এঁকে নিচ্ছি। তো এটা হচ্ছে আমি শাটিং সেলাই দিয়ে আর খেজুর পাতা সেলাই দিয়ে আমি ফুলটা তৈরি করেছি। তো এই সেলাইগুলো মোটামুটি আমরা সবাই পারি, সেই কারণে সেলাইটি আর শেয়ার করলাম না, শুধু আমি যে ফুলটা আঁকাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
তো এই যে এইভাবে আমি ফুলটা এঁকে নিচ্ছি, খুবই সহজ। যারা একবার ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন তারা কিন্তু খুব সহজে এরকম একটা ডিজাইন তৈরি করে নিজেদের ড্রেসে কিংবা বাচ্চার ড্রেসে হাতের কাজ করে দিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।